আপনি কি জানেন বৃন্দাবনকে কৃষ্ণ কীভাবে রক্ষা করেছিল অরিষ্টাসুরের হাত থেকে? বৃন্দাবনে একদিন কংসের পাঠানো এক ভয়ঙ্কর অসুর প্রবেশ করল, যার নাম অরিষ্টাসুর। সে কোনো সাধারণ অসুর ছিল না, সে একটি দৈত্যাকার বিশাল ষাঁড়ের রূপ ধারণ করেছিল। তার ভয়ঙ্কর গর্জনার শিং দিয়ে মাটি খোঁড়ার শব্দে পুরো বৃন্দাবন কেঁপে উঠল। গোপালকরা, গোপীরা এবং নিরীহ গবাদি পশুরা ভয়ে আর্তনাদ করে কৃষ্ণের কাছে ছুটে এলো। তাদের ভীত দেখে ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হাসলেন এবং সেই অসুরকে যুদ্ধের জন্য আহ্বান জানালেন। অরিষ্টাসুর ক্রুদ্ধ হয়ে কৃষ্ণকে তার বিশাল শিং দিয়ে গুঁতো মারতে তেড়ে এলো। কিন্তু কৃষ্ণ ছিলেন স্থির এবং অচঞ্চল। অসুর কাছে আসতেই তিনি বিদ্যুৎ গতিতে তার শিং দুটো শক্ত করে ধরে ফেললেন। তারপর তিনি সেই বিশাল ষাঁড়টিকে আঠারো কদম টেনে নিয়ে গেলেন এক উঁচু স্থানে এবং মাটিতে আছাড় মারলেন। ষাঁড়টি আবার উঠে এলে কৃষ্ণ তাকে শূন্যে তুলে বারবার ঘোরাতে লাগলেন। এরপর তিনি তাকে সজোরে নিজের মাটিতে ছুঁড়ে ফেললেন। আঘাত পেয়ে যখন সে কাতরাতে শুরু করল, কৃষ্ণ তখন তার শরীরের উপর পা রেখে তার শিং ভেঙে দিলেন এবং তাকে দলিত করলেন। রক্ত বমি করতে করতে অরিষ্টাসুর সেখানেই মারা গেল। এইভাবে শ্রীকৃষ্ণ তার প্রিয় বৃন্দাবনকে সেই ষাঁড়রূপী অসুরের কবল থেকে রক্ষা করলেন।